মুখটি তোমার ফুলের মতন, চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো প্রিয়া তোমায় ভালোবাসি। কথা দিলাম তোমার কাছে ওগো আমার প্রিয়া, তোমায় যদি না পাই আমি করব না কো বিয়ে। যদি হতে চাও আমার প্রিয়জন, কখনো ভেঙো না আমার এই মন। যদি সত্যি আমায় ভালোবাসো, হাতটি ধরে সারা জীবন পাশে থেকো। সারা জীবন একসাথে পাশাপাশি থাকবো, কাছে টেনে তোমায় আমি বুকের মাঝে রাখবো। তোমায় নিয়ে একসাথে সুখের ঘর বাঁধবো, এভাবেই সারা জীবন অনেক ভালোবাসবো। আমায় ছেড়ে যেও না গো তুমি বহু দূরে, তুমি আছো মনের মাঝে আমার হৃদয় জুড়ে। সারা জীবন তোমায় আমি মনের মাঝে রাখবো, যত বাধা আসুক না কেন একসাথেই থাকবো। চাঁদের আলোর চেয়েও বেশি মিষ্টি, সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি, যাকে ভালোবাসে আমার এই মন, সেই হলো তুমি আমার জীবন।